আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া তাবিবা কুলুবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম ওয়া বারাকা ওয়া সাল্লাম তাসলিমান কাসীরা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر ولله عاقبة الأمور. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. জামিয়াতুল আবরার আনোয়ারা কমপ্লেক্সের উদ্যোগে আয়োজিত আজিম উশান ইসলামী মহাসম্মেলনে উপস্থিত সম্মানিত সভাপতি, জামিয়ার মহাপরিচালক হযরত আল্লাম হামিদ জহিরি হাফিজাহুল্লাহ, উপস্থিত অন্যান্য ওলামায়ে কেরাম, সম্মানিত ও শ্রদ্ধাভাজন আমার বয়োজ্যেষ্ঠ মুরব্বী সাহেবান, সমবেত ইসলাম প্রিয় কোরআন প্রেমিক, নবী প্রেমিক, তাওহীদি মুসলমান ভাই ও বন্ধুগণ, পর্দার অন্তরালে অবস্থানরত আমার সম্মানিত মা ও বোনেরা, আপনারা দুই দিন ধরে হযরত উলামায়ে কেরাম, দেশ বরেণ্য মুফাসসিরিন কেরাম, মুফাসসিরিন ইজাম, ওয়াইজিন কেরামের কাছ থেকে অনেক মূল্যবান আলোচনা শুনেছেন। এখন আমরা দুই দিন ব্যাপী এই সম্মেলনের একেবারেই অন্তিম সময়ে উপনীত। আখেরি কিছু কথা আপনাদের সম্মুখে বলার জন্য আমি উপবিষ্ট হয়েছি। দোয়া চাই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে প্রয়োজনীয় কিছু কথা বলবার তৌফিক দান করেন। আমরা হযরত হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহির নাম শুনেছি,
কি শুরু করছে? হ্যাঁ।
বিশেষ করে যারা মোটামুটি পঞ্চাশের কোটায় যাদের বয়স, বাংলাদেশের আলেমকুল শিরোমণি, বাংলাদেশের সকল ওলামায়ে কেরামের মাথার তাজ, চোখের মণি ছিলেন হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহি। সারা জীবন তিনি দ্বীনের খেদমত করেছেন, মাদ্রাসায় খেদমত করেছেন, মানুষের অসংখ্য অগণিত মানুষের আত্মশুদ্ধির জন্য হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশের ইতিহাসে কিংবদন্তি তুল্য খেদমত আঞ্জাম দিয়েছেন। জীবনের শেষ প্রান্তে এসে হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশ রাজনীতির অঙ্গনে তিনি আবির্ভূত হয়েছেন। তিনি যখন উনিশশো একাশি সালের নির্বাচনে অংশগ্রহণ করলেন, তখন বলা হতো যে ধূমকেতুর মতো বাংলাদেশের রাজনীতিতে হাফিজি হুজুরের আবির্ভাব ঘটেছে। হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশের রাজনীতিতে দুইটা কথা ব্যাপকভাবে তিনি প্রচার করেছেন। একটা কথা ছিল, হাফিজি হুজুর বলতেন যে আমি ক্ষমতার ভাগ বাটোয়ারার রাজনীতি করতে আসি নাই, আমি আসছি তওবার রাজনীতি করতে। হাফিজি হুজুরের রাজনীতির প্রধান একটা শিরোনাম ছিল তওবার রাজনীতি। তওবার রাজনীতির অর্থ হলো যে বাংলাদেশের মানুষ দীর্ঘদিন ধরে রাজনৈতিকভাবে যেই গুনাহ করেছে, রাজনৈতিকভাবে যেই পাপ করেছে, যেই পাপ যেই গুনাহ যেইভাবে করা হয় সেই পাপের তওবা সেইভাবেই করতে হয়। আপনি প্রকাশ্যে গুনাহ করলে তওবাটাও প্রকাশ্যে করতে হবে, গোপনে গুনাহ করলে গোপনে তওবা করতে হবে। হাফিজ হুজুর বলতেন এদেশের মানুষ সবচেয়ে বড় পাপ করেছে রাজনৈতিকভাবে, এই জন্য এই জাতি যদি আল্লাহর অভিশাপ থেকে বাঁচতে চায় তাহলে তাদেরকে রাজনীতির মাধ্যমে তওবা করতে হবে। এই জন্য তিনি ডাক দিয়েছিলেন তওবার রাজনীতির ডাক।
এটা ছিল হাফিজ হুজুরের রাজনীতির একটা প্রধান শিরোনাম। কি বললাম, কিসের রাজনীতি?
তওবার রাজনীতি।
তওবার রাজনীতি। দ্বিতীয় আরেকটা কথা ছিল তার, তিনি বাংলাদেশে খেলাফত প্রতিষ্ঠার ডাক দিয়েছিলেন যে বাংলাদেশে খেলাফত কায়েম করতে হবে। তিনি বলেছিলেন যে খেলাফত কায়েম করাটা জরুরি। কেমন জরুরি? হাফিজ হুজুর বললেন যে খেলাফত প্রতিষ্ঠা করা এটা আহাম্মুল ফারায়েজ। তিনি বললেন এটা আহাম্মুল ফারায়েজ। আহাম্মুল ফারায়েজ মানে হলো যে সকল ফরজের মধ্যে গুরুত্বপূর্ণ ফরজ হলো খেলাফত কায়েম করা, খেলাফত প্রতিষ্ঠা করা। এটা আমার কথা না, এটা হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির কথা। লম্বা কোনো কথা বলবো না আমি, অনেক রাত হয়েছে, আপনাদের ধৈর্যচ্যুতি ঘটবে না ইনশাআল্লাহ। সংক্ষেপে মূল কথাটা, একটা গুরুত্বপূর্ণ কথা আমি আপনাদের সম্মুখে আরজ করতে চাইতেছি, এটা খুব সংক্ষেপেই বলবো। তো হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি খেলাফত প্রতিষ্ঠা তথা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠাকে, ইসলামী হুকুমত কায়েম করাকে তিনি আহাম্মুল ফারায়েজ হিসেবে আখ্যায়িত করলেন। আহাম্মুল ফারায়েজ মানে হলো গুরুত্বপূর্ণ ফরজ, সবচেয়ে গুরুত্বপূর্ণ ফরজ। এটা কেমন কথা? খেলাফত প্রতিষ্ঠা করাটা গুরুত্বপূর্ণ নয় শুধু, সবচেয়ে গুরুত্বপূর্ণ ফরজ হলো কিভাবে? অথচ আমরা জানি বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। ইসলামের বুনিয়াদ কয়টা? পাঁচটা: ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত। এর মধ্যে তো খেলাফত প্রতিষ্ঠা করা নাই, অথচ হাফিজ হুজুর বলতেছেন খেলাফত কায়েম করা আহাম্মুল ফারায়েজ। এটা বলার কারণ কি? এই বিষয়টাই আমি আপনাদের সামনে একটু ব্যক্ত করতে চাই। এই যে দেখলেন না যে আমাদের সাথে কিছু মানুষের যে একটা দ্বন্দ্ব, কিছু শক্তির একটা লড়াই, আমাদেরকে তারা সহ্য করতে পারত না। আমাদের নাম শুনলেই তাদের শরীরের মধ্যে অ্যালার্জি, চুলকানির মতো উপদ্রব তৈরি হতো। সমস্যাটা কি? আমরা তাদেরকে খোঁচাইছি না আমরা তাদের বাড়া হাতে ছাই মারছি? আমাদের সঙ্গে শত্রুতার মূল কারণটা কোথায়? এটাই হলো মূল কথা, যে আমরা এমন একটা কথা বলি, বলতাম, যেই কথাটা শুনলে তাদের গায়ের মধ্যে আগুন ধরত।
সেটা হলো ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার কথা, ইসলামী সমাজ গড়বার কথা, রাষ্ট্র ব্যবস্থা ইসলাম বিরোধী সমস্ত অপকর্ম বন্ধ করবার দাবি, কোরআন বিরোধী সমস্ত অপকর্ম, ইসলাম বিরোধী সমস্ত অন্যায় কার্যক্রম, খোদাদ্রোহী সমস্ত কার্যক্রম রাষ্ট্র এবং রাজনীতি থেকে বন্ধ করবার আহ্বান। আমাদের এই কথাগুলো তারা বরদাস্ত করতে পারত না, আর এজন্যই তারা বারবার চেষ্টা করেছে আমাদের কণ্ঠকে রুদ্ধ করে দেওয়া। ওই সমস্ত আলেমদের কণ্ঠ রুদ্ধ করার চেষ্টা করেছে যারাই বাংলাদেশে রাষ্ট্রীয় পর্যায়ে রাজনৈতিকভাবে যে কোনো অন্যায় এবং খোদাদ্রোহী কাজের, অনইসলামিক কাজের যারাই প্রতিবাদ করতেন, তাদের প্রত্যেকের কণ্ঠরোধ করবার চেষ্টা করা হয়েছে। মোহতারাম হাজিরিন, বিরোধটা এই জায়গায় বুঝতে হবে আপনাদের। এবং যারা আমাদের সঙ্গে বিরোধ করেছিলেন, যারা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন, আছেন, ভবিষ্যতে থাকার নিয়ত আছে, ভালো করে একটা কথা শুনে রাখেন, আপনাদের সঙ্গে আমাদের ব্যক্তিগত কোনো বিরোধ কোনো কালেই ছিল না। আপনাদের সঙ্গে আমাদের বিরোধটা হলো আদর্শিক লড়াই। আদর্শিক লড়াই বলবেন কি আদর্শের লড়াই? একটা পয়েন্টে আদর্শের লড়াই, সেটা হলো যে আওয়ামী লীগের লোকজন নামাজের কথা বলেন সমস্যা নাই, রোজার কথা বলেন সমস্যা নাই, হজের কথা বলেন সমস্যা নাই, মাদ্রাসা লিল্লাহ বোর্ডিং এর কথা বলেন তাও সমস্যা নাই, এতিমখানার সাহায্য সহযোগিতার কথা বলেন তাও সমস্যা নাই, কবরস্থানের কথা বলেন তাও সমস্যা নাই। যেই আপনি বলবেন যে রাষ্ট্রীয়ভাবে ইসলামকে কায়েম করতে হবে, তখনই ছাড় করে উঠবে। অর্থাৎ রাজনৈতিকভাবে ইসলামের কোন নির্দেশনা তারা বরদাস্ত করতে পারে না। যে সমস্ত আলেমগণ, যে সমস্ত আলোচকগণ তারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করতে চায়, দ্বীনকে বিজয়ী করতে চায়, মানব রচিত তন্ত্রমন্ত্রের কবর রচনা করে আল কোরআনের সমাজ গড়বার কথা বলে, তাদের সঙ্গে তাদের চূড়ান্ত বিরোধ ছিল। এই কারণে যখনই বাংলাদেশে দুই হাজার তেরো সালে লক্ষ্য করেছেন, বাংলাদেশটা দুই ভাগে ভাগ হয়ে গেল। এক ভাগ হলো শাহবাগী, আর এক ভাগ হলো শাপলার অনুসারী। কথা বলেন ঠিক না বেঠিক? শাহবাগী কারা ছিল? নাস্তিক মুরতাদের দল যারা, তারা হলো সব শাহবাগী। শাপলার অনুসারী কারা ছিল? যারা আল্লাহর পয়গম্বরের ইজ্জতের হেফাজতের জন্য জান দিতে মাঠে নেমেছিল, তারাই ছিল শাপলার অনুসারী।
এবার জিজ্ঞাসা করেন তো, আওয়ামী লীগের অবস্থান কোন দিকে ছিল? এই হলো মূল কথা, যে তারা শাপলা চত্বরে যে দাবি আমরা উত্থাপন করি, ওলামায়ে কেরামের কণ্ঠে আল্লাহর দ্বীনের কথা উচ্চ স্বরে তাদের সহ্য হয় না। এই কথাটা কেন বলতেছি? বিরোধ তৈরি করার জন্য বলতেছি না। এই কথাটা বলতেছি ওই যে আমাকে বলছে নসিহা করবে, বললো না ঘোষক, এই নসিহা করার জন্যই বলতেছি। আদ-দ্বীন আন-নাসিহা, দ্বীন হলো কল্যাণকামিতার নাম। আমরা তাদের কল্যাণকামী, এই জন্য এই কথাটা বললাম। যদি আবার কোনোদিন কোনোভাবে বাংলাদেশের মানুষের কাছে আবার ফিরে আসতে হয়, ফিরে আসার সুযোগ পান, এই জিনিসটা সংশোধন করে আসবেন। মনে রাখেন, আমাদের সঙ্গে আলেম ওলামাদের সঙ্গে যেই জায়গাটায় আপনাদের বিরোধ, সেই জায়গায় আলেম ওলামাদের পিছু হটবার কোনো সুযোগ নাই। কারণ এটা আমাদের ইমানের দাবি, এটা আমাদের ইমানি দায়িত্ব। আমার নবীর বিরুদ্ধে যখন কথা বলা হবে, আমার নবীর ইজ্জতের উপর যখন আঘাত আসবে, আমার জীবনের পরোয়া করবার সময় আমার নাই। কোরআনের বিরুদ্ধাচরণ যখন করা হবে, তখন আমার জীবনের পরোয়া করবার সময় নাই। কোরআনের পক্ষে আমাকে কথা বলতেই হবে, কথা বলতেই হবে। মনে রাখবেন, ওলামায়ে কেরাম আলেমদের ঐতিহাসিক দায়িত্ব হলো সমাজে যেখানেই বিচ্যুতি দেখা যাবে তখন সেই ব্যাপারে তারা সংশোধন করার উদ্যোগ গ্রহণ করবে। কথা বলেন ঠিক না বেঠিক? ডাক্তারের কাজ হলো রোগী যেখানে সেখানে চিকিৎসা হবে। তোমার শরীরে যদি টিউমার হয়, ডাক্তারের কাজ হলো টিউমারকে অপারেশন করা। কারো শরীরে যদি, কোনো রোগীর শরীরে যদি ক্যান্সারের বাসা বাঁধে, ডাক্তারের কাজ হলো ক্যান্সার অপসারণ করা। হাতের মধ্যে ক্যান্সার হলে ডাক্তার হাত কেটে দিবে, পায়ের মধ্যে ক্যান্সার হলে ডাক্তার পা কেটে ফেলে দিবে। কথা বলেন ঠিক না বেঠিক? এখন হাত ক্যান্সার হয়েছে, ডাক্তারের যদি ওই হাত কাটতে মায়া লাগে, ওটা ডাক্তার হতে পারবে না। পায়ের মধ্যে ক্যান্সার হয়েছে, পাও কাটতে তোমার মায়া লাগে, এখন তুমি যদি আজকে পাও না কাটো, কালকে এই ক্যান্সার সারা শরীরের মধ্যে সংক্রমিত হয়ে পরশুদিন লোকটা মারা পড়বে।
পাটা কেটে দিলে লোকটা দীর্ঘদিন পর্যন্ত সুস্থ থাকতে পারবে। তো কাজেই ডাক্তার অপারেশন করতে ডাক্তার মায়া করলে চলবে না। তো ডাক্তার যেরকম যেখানে রোগের রোগী, রোগীর রোগ, যেখানে অসুস্থতা, সেখানে ডাক্তার চিকিৎসা চালাবে। আলেমদের হলো সমাজে যেখানে অসঙ্গতি সেখানে আলেম সমাজ কথা বলবে। মানুষের ব্যক্তি জীবনে যদি বিচ্যুতি দেখা দেয়, আলেম সমাজ মানুষকে সংশোধন করার চেষ্টা করবে। পারিবারিক ক্ষেত্রে যদি পরিবার সমাজের মধ্যে যদি কোনো অন্যায়, বিচ্যুতি, শরীয়ত বিরোধী কার্যকলাপ দেখা যায়, আলেম সমাজ সেটাকে নিয়ে কথা বলবেন, সংশোধন করার চেষ্টা করবেন। ব্যবসা বাণিজ্য, অর্থনৈতিক ক্ষেত্রে যদি অসঙ্গতি দেখা দেয়, ইসলাম বিরোধী কার্যকলাপ হতে দেখা যায়, আলেম সমাজ ব্যবসা বাণিজ্য অর্থনৈতিক ক্ষেত্রকে সংশোধন করবার চেষ্টা করবেন। ঠিক তদ্রূপ রাষ্ট্র এবং রাজনীতিতে যদি ইসলাম বিরোধী কার্যকলাপ হতে দেখা যায়, অন্য সবাই মুখে কুলুপ আটলেও আলেমরা মুখ বন্ধ করে বসে থাকতে পারবে না। আমাদের মুরব্বী ছিলেন হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির একজন সহকর্মী, একসঙ্গে তিনজন এসেছিলেন। বাংলাদেশের ঢাকার তিন বুজুর্গ বলা হয় আকাবের সালাসা, হযরত শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি। আপনারা যারা প্রবীণ তারা অনেকে নাম শুনেছেন। হাফিজ হুজুর, পীরজি হুজুর, সদর সাহেব হুজুর, তিন হুজুর ছিলেন। এই তিনজনের মধ্যে লিডার ছিলেন সদর সাহেব হুজুর, উনি ছিলেন প্রধান, বাকি দুইজন ছিলেন ওনার সহযোগী। যখন পাকিস্তান আমলে ফিল্ড মার্শাল আইয়ুব খান, স্বৈরাচারী আইয়ুব খান একটা আইন পাশ করলো, কোরআন বিরোধী আইন, ফ্যামিলি প্ল্যানিং ল। এই এই আইনটা পাশ করার পরে শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি তার বিরুদ্ধে গর্জে উঠলেন। গোটা পাকিস্তান জুড়ে, বিশেষ করে পূর্ব পাকিস্তান জুড়ে তার বিরুদ্ধে ব্যাপক আন্দোলন গড়ে তুললেন। সরকারি কর্তৃপক্ষ হুজুরের সঙ্গে এই বিষয়ে কথা বলতে আসলেন। কথা বলতে এসে প্রশাসনের একজন উচ্চ পদস্থ কর্মকর্তা, পুলিশের প্রধান হুজুরকে বলতেছে যে হুজুর, হুজুরদের সাথে প্রশাসনের লোকরা যেইভাবে কথা বলে সেইভাবে কথা বলতেছে যে হুজুর বুঝেন তো, আমরা দেখেন সরকারি চাকরি করি, সরকারের আইন বাস্তবায়ন করা আমাদের কাজ। এখন আপনি যদি সরকারের আইনের বিরুদ্ধে মাঠে নামেন তাহলে তো আপনার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিতে বাধ্য, কারণ আমরা সরকারের চাকরি করি। এই কথা বলে কি বলে না? হুজুর বললেন, কর্মকর্তা সাহেব আপনি খুব ভালো কথা বলছেন যে আপনি সরকারের চাকরি করেন, সুতরাং সরকারের আইন মান্য করতে আপনি বাধ্য। তখন হুজুর গর্জন দিয়ে বলে উঠলেন, কিন্তু মনে রাখবেন আমরা আলেমরা এক বড় সরকারের চাকরি করি।
ওলামায়ে কেরাম এক বড় সরকারের চাকরি করে, যখন সেই বড় সরকারের আইন অমান্য হতে দেখা যায়, যখন সেই বড় সরকারের কোন আইনকে কেউ লঙ্ঘন করতে চায়, দুনিয়ার সবাই চুপ করে থাকলেও আলেমরা চুপ করে থাকতে পারে না। জীবনের পরোয়া না করে সেই আল্লাহর আইনের মর্যাদা রক্ষা করার জন্য যা করতে হয় তাই করতে হয়, যুদ্ধ করতে হলে যুদ্ধ করে। কথাটা হলো এই জায়গায়। সুতরাং আমি যে কথা বলতেছিলাম, এই যে সমস্যা, আমি নাম নিয়েই বলেছি, দায়িত্ব নিয়ে কথা বলছি। আওয়ামী লীগের বড় সমস্যা ছিল এই জায়গায়, আলেমরা যখনই রাষ্ট্রীয় কোনো অন্যায়ের প্রতিবাদ করতেন, আলেমদের কণ্ঠরোধ করার চেষ্টা করেছে। আমার সঙ্গে কি নিয়ে বিরোধ তাদের? আমি তো তাদের কোনো সয় সম্পত্তি দখল করি নাই, অথবা আমার কোনো সম্পত্তি দখল করা তাদের উদ্দেশ্য ছিল না। হ্যাঁ, আমাদের মাদ্রাসাটা দখল করার একটা উদ্দেশ্য ছিল তাদের।